সকাল সকাল স্নান করে নিলে যে কি শান্তি লাগে, কি ভালো লাগে। আজকে সকালবেলা স্নান করে নিয়েছি, কি ভালো লাগছে, একটা শান্তিই আলাদা। আর তার উপর এখন যা গরম পড়ছে, গরমকালে সকালবেলা স্নান করতে পারলে তো খুব ভালোই হয়, কিন্তু হয়ে ওঠে না, টাইম হয় না। তারপর আবার স্নান করব, বেলা হলে তো করতেই হবে, এই জন্য করা হয় না। তো যাই হোক, আজকে আবার কাজের মাসি আসেনি, মাসি আজকে ছুটি নিয়েছে। সবারই ছুটি লাগে, একঘেয়ে জীবন কি আর সবার ভালো লাগে বলো? কারোরই ভালো লাগে না, তো সবারই ছুটি লাগে। মাসি আজকে ছুটি নিয়েছে, ভালো কথা। তো সকালবেলা এখন যাব, সবজি কাটবো, কারণ মাসি প্রত্যেকদিন সবজি কেটে দিয়ে যায়, তাই আমাদের না রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মাসি সবজি কেটে দিয়ে যায় বলে। তো সবজি কাটাও কিন্তু অনেকটা সময়ের ব্যাপার, তো সেই জন্য এখন কি আমি সবজি কাটি, তারপর রান্না বান্না হবে। চলো সুপর্ণা প্রতিদিন আজকে নতুন একটা ব্লগ দিয়ে শুরু করছি। ঘরে এসে দেখছি না ঘুম ভেঙে গেছে, ঘ্যান ঘ্যান করছে, ঘুমটা হয়নি। এখন এই যে নিয়ে ঘুরছি, আর একটু হয়তো ঘুমাবে, এনাকে একটু ঘুম পাড়িয়ে দিই। আবার সকাল সকাল ঘুম থেকে উঠে গেলে সারাদিন ঘ্যান ঘ্যান করতে থাকবে, খায় না এমনিতে, আরও খাবে না, খাবার দেখলেও না ঘুম পেয়ে যায়। একটু একটা বাচ্চা মতো মিছরিকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে আসলাম। আর আজকে তো শনিবার, নিরামিষ, আজকে আমিষের কোনো ঝামেলা নেই। তো শুধু নিরামিষ হলে না রান্না বান্না তাড়াতাড়ি হয়ে যায়, আর আমিষের ঝামেলা থাকলে একটু দেরি হয়। তো এসে দেখি রান্নাঘরে মা সবজি কাটতে শুরু করে দিয়েছে। তো এই যে মিছরি পাপার ওটসের সবজিগুলো কাটা হয়ে গেছে বলে আমি আবার ওটসটা বসিয়ে দিলাম, ওটসের খিচুড়িটা। আর ওদিকে ডাল খিচুড়ি হচ্ছে। কি কি হবে তাহলে রান্না? উচ্ছে, উচ্ছে ভাজা আর কচু ভাজা, আর ওটা নিরামিষ ভেলা সোমবার হবে।
এই তো ডালা সাম্বার, এটা ঘন্ট করবো।
এই কচুগুলো আবার গলায় ধরবে না তো?
না না,
সেদিন ওই যে কচু রান্না করলে তোমার ছেলে বলছিল যে গলায় ধরছিল, ওই কচুটা এটা আলাদা।
ও ওগুলো তো আলাদা, আর এগুলো আলাদা।
ওই কচুরই তো মনে হয় গোড়া।
এগুলো তো হ্যাঁ খোলা করতে তো। হ্যাঁ
এই কচু ভাজাগুলো খেতে খুব ভালো লাগে, বেশ মিষ্টি মিষ্টি খেতে লাগে।
দেখো নিচে একটা পরে পড়ে।
ও এই তো ছোট তো, কোনগুলো?
হ্যাঁ না ওইটা বড়, ওই যে আর একটা বড়
হুম,
তুলে দিই গাছ উপরে, ঝাঁকা দিচ্ছে গা।
বাবা এখানে হচ্ছে ওই নীলকণ্ঠ গাছের সাথে জড়িয়ে আছে, তো বোঝাই যাচ্ছে না যে উচ্ছে গাছ আছে।
হ্যাঁ
বাবা কত নিচে, না এদিক না ওদিক।
ওই যে এই যে দেখো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ছোট ছোটই হয়, উচ্ছে তো ছোট ছোটই, আর ঘরের উচ্ছে আরো ছোট ছোট হয়।
হ্যাঁ উঠছে তো, করলা না এরকমই হবে। ভালো তো নিচে ওই দেখো হয়েছে, গিটে গিটে ধরছে।
গাছের সাথে একদম জড়িয়ে রয়েছে, বোঝা যাচ্ছে না। হ্যাঁ এই যে ছোট্ট একটা হয়েছে, যে
হুম হুম এই আগায় আগায় হেঁটে হেঁটে যাবে।
উচ্ছে ভাজা হচ্ছে, তো উচ্ছে ভাজা কম হচ্ছে মা বলছে, সেই জন্য যে ছাদে আবার উচ্ছে ছিঁড়তে আসলো। গাছটাও মানে নিচ থেকেও যে ছেঁড়া যাচ্ছে না অনেকটা উপরে, ওই জন্য ছাদ থেকেই ওটা ছিঁড়তে হলো। ছোট ছোট দুটো হয়ে গেছে। তো উচ্ছে ভাজা হবে এখন, এটার সাথেই দরকারটা দিয়ে দিই। এটা হচ্ছে ঢালা সোমবার তরকারি, তাই তো?
কি সব দেখাচ্ছে তাই।
এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের স্পেশাল স্পেশাল নিরামিষ তরকারি, এটাকে বলে ঢালা সোমবার তরকারি, মানে রুগীর পথ্য বলা যায় এটাকে, একদম প্লেন সাদামাটা, গরমের জন্য এটাই ভালো।
নিরামিষ তরকারি সিদ্ধ করে ঢেলে ফোড়ন দেওয়া।
হ্যাঁ, এই নিরামিষ তরকারিটা মাই করে, মাকেই করতে দিই, কারণ এটা মা ভালো পারে, ওই জন্য মাকেই করতে দিই। নিরামিষ রান্নাগুলো মাই ভালো করে, তবে আমিও করি। মা যেগুলো স্পেশাল ভালো করে, যে মানে আমার থেকে ভালো হয়, সেগুলো মাকেই করতে দিই। ওই জন্য এই তরকারিটা বিশেষ করে মাই করে ভালো, ওই জন্য মা করছে। আর রান্নাবান্না কমপ্লিটও হয়ে গেছে, ওইদিকে কচুটা হচ্ছে আর এদিকে নিরামিষ তরকারিটা হচ্ছে। আজকে তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেল। আর আমার মিষ্টি সোনা, হ্যাঁ আমিষ হলে দেরি হয়, কারণ ঝামেলা হয় দুরকম।
নিরামিষ হলে তাড়াতাড়ি হয়।
বাবাই ওঠ, দশটা বাজে, তুমি খাও খাও করবে না? এত ঘুমালে তাহলে খাও খাও করবা কখন বাবা? দশটা বাজে তো, ওঠো। কটা বাজে? দশটা বাজে। ঘুমিয়ে তাকাতে পারছে না দেখো, সারা রাত ঠিক করে ঘুমায়নি। কি এটা?
বলো ভাব, বলো ভাব,
একবারই বলে। খাও ভাত খাও।
বলো আমি বারে বারে বলি না একটা কথা না।
সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠেই ভাত। হুম, কই ভাত কই? ওইটা ভাত? ঘুম থেকে উঠে ভাত খেতে ভাল লাগে? খাও। সাদা ভাত কা ঝাল লাগবে না, তরকারি খেয়ে ঝাল লেগে গেছে।
এইটা খাও, এইটা খাও, ঝাল চলে যাবে।
এই সাদা ভাতটা আর, আর ঝাল লাগবে না, সাদা ভাত খাও।
এইটা খা, এটা খা, দেখ চলে যাবে ঝাল। এটা খাও, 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 খাও। আমার তো আনটা বলো তো, এটা ঝাল নাই, এটা ঝাল নাই, এটা দল নাই, এটা দল নাই, এটা।
আর ঝাল লাগবে না, একটু ঝাল খাওয়া শিখতে হবে তো। আমার হাতে একটু এক্সট্রা টাইম নেই, আমি ভাবলাম ওকে ঘুম পাড়িয়ে রেখে যাবো কাজে, এই নিয়ে ঘুমে কোনো ভাব নেই। আর এখন তো তাও বাবা মা বাড়িতে আছে, মানে আমি কাজ করলে ওকে দেখার লোক আছে, কিন্তু আর কয়েকদিন পরেই বাবা মা, এই তো আর চার দিন পরেই বাবা মা হচ্ছে যাবে শিলিগুড়ি, তখন হচ্ছে আমাকে একাই ওকে সামলাতে হবে, কি যে করবে এই ছুরিটাকে নিয়ে। আর ইনি যদি না ঘুমায় আমি কোনো কাজ করতেই পারবো না। তো এক একদিন তো উনি ঘুমাতেই চায় না, এই যে আজকে যেরকম ঘুমাতে চাইছে না, আসলে বেলা করে ঘুম থেকে উঠেছে তো তাই। তাই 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 দাও, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা খিলচর না। এখন অন্য মুডে আছে, এখনো ঘুমানোর মুডে নেই। আমি চললাম, টাটা, চললাম, টাটা।
এই দেখো পাখি চলে এসছে। হ্যাঁ খাবি তুই, খাবি? এই দেখো পাখিটা খাবে, পাখিটা খাবে।
অন্যদিন মিছরি যখন খায় না তখন হচ্ছে আমি কান্নাকাটি করি, মন খারাপ করি। আজকে হচ্ছে মিছরি পাপার বেশি মন খারাপ আমার থেকে, মেয়ে খাচ্ছে না, মানে দুপুরবেলা দেখলে একদমই ভাত খেলো না, মানে মুখে দিলেই চিৎকার করছে।
এই দেখো খাচ্ছে, দেখি তো।
তো ওই জন্য আজকে মিছরি পাপার বেশি মন খারাপ লাগছে, মেয়ে খাচ্ছে না দেখে এখন মেয়েকে ঘুরিয়ে ঘুরিয়ে কলা খাওয়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো নিয়ে যাচ্ছে, এই দেখো কি সুন্দর টেস্টিটা না?
আজকে মিছরি পাপা বুঝতে পেরেছে যে মেয়ে না খেলে মায়ের কতটা কষ্ট হয়, আজকে নিজেরও কষ্ট হচ্ছে, ওই জন্য বুঝতে পারছে, ঘুরিয়ে ঘুরিয়ে খাওয়াচ্ছে।
কি দাও?
খেয়ে নাও, খেয়ে নাও।
হ্যাঁ হ্যাঁ বলো হাম।
হ্যাঁ, মুখের অবস্থা তো বিশাল ভালো, তাও ভালো যে তুই খা, তোর মুখের অবস্থা যাই হোক না কেন খা।
হুম হুম বলো হাম, ওই যে হাঁ করে দেখিয়ে দাও তো, হাম করে দেখিয়ে দাও তো, হাম করে দেখিয়ে দাও সবাইকে। হ্যাঁ হাম।
হ্যাঁ খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, এই যে হাই করছে, হাই করছো না টাটা করছো, সবই তো একরকম, হাই টাটা সবই একরকম। হ্যাঁ ফু ফু ফু, পাখি কোথায় উড়ে গেল? পাখি পাখি কই? ওই যেদিকে উড়ে গেল। এইখানে আসলে পাখি, কাঠবেড়ালি সব দেখা যায়, ওই জন্য মিছরি এখানে এসে ভালো খায়, ওকে সব দেখিয়ে দেখিয়ে খাওয়ানো যায়। প্রজাপতি, এদিকটা জঙ্গল তো সবকিছু দেখতে পাওয়া যায়। ও পাপা তোমার জন্য কি বানিয়েছে এটা? ও বাবা কি সুন্দর, এতক্ষণ পাপা বসে বসে এটা বানাচ্ছিল। ওরে বাবা কি আনন্দ দেখে, এতক্ষণ পাপা বসে বসে এটাই বানাচ্ছিল।
ফ্যানে ধরো, ফ্যানে হাওয়ায় ধরো, হাওয়ায়। হ্যাঁ হাওয়ায় ধরো, হাওয়ায়।
হ্যাঁ হাওয়াই ধরলে দেখ কি সুন্দর হয় বাবাই। ধরো তুমি, ধরো তুমি, ধরো তুমি, ধরো তুমি, ধরো। ওই ফ্যানটা চালিয়ে দাও, ওই ছোট ফ্যানটা চালিয়ে দাও। ও তো ভাঙবে, ওর হাতে টিকবে না, ও এখনই ভেঙে ফেলবে।
ছিঁড়ে যাবে বাবা, ছিঁড়ে যাবে, দাঁড়া দাঁড়া।
দাঁড়াও ছোট ফ্যানটা চালিয়ে দিই তাহলে ভালো হবে।
ওই যে সেরেলাক বা ইয়ের যে প্যাকেটগুলো আছে ওই প্যাকেটটা দিয়ে দিয়ে বানিয়ে দেবো, ভালো হবে।
এই এই দেখ,
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো,
বাহ কি সুন্দর ঘুরছে।
ঘুরে ঘুরে করছে।
ও এখন কি করে এটা হচ্ছে, এখন ছিঁড়বেও কি করে, ভাঙবো কি করে, সেই চিন্তা। থাক বাবা, এটা ঘুরছে কি সুন্দর, থাক ছেড়ে দে, ছিঁড়ে যাবে তো, পাপা কত কষ্ট করে বানালো। থাক, দেখ কি সুন্দর ঘুরছে দেখ।
ধরো ধরো ধরো।
মেলায় সেই পাওয়া যায় চরকিগুলো, তাই না, কালারফুল, ওগুলোর মতোই তো এটা।
এখনকার বাচ্চারা হাতের কাছে সহজেই দামি দামি খেলনা পেয়ে যায়, তাই তাদের কাছে এইসব খেলনার কোনো মূল্যই নেই। কিন্তু আমাদের সময় কিন্তু এইসব খেলনার মূল্য অনেক ছিল আমাদের কাছে, কারণ তখন আমরা হাতের কাছে এত দামি দামি খেলনা পেতাম না। তবে মিছরিকে আমরা এই হাতে বানানো খেলনাগুলোর সাথেও পরিচয় করাতে চাই।
কি হয়েছে, ভাল লাগছে না? মিছরি আজকে শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে। ঠান্ডা লাগলে আমাদেরই কত কষ্ট হয় বলো, ঘ্যান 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 করছে। আর সন্ধ্যের পর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে, লোডশেডিং হয়ে গেছিলো, তো তারপরে একটুখানি ঘুমাচ্ছিল, কিন্তু ঘুমাতেও পারছে না। কি হয়েছে বাবা? ও মা, চলো চলো ঘুরু করবো, ঘুরু করবো, কিছুই ভালো লাগছে না। কি বাবা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সবাইকে হাই করো তো, হাই, সবাইকে হাই করে দাও তো, হাই করে দাও, হাই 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 করো, হাই।
হ্যাঁ হ্যাঁ, গুড গার্ল। হ্যাঁ ঠিক হয়ে যাবে, তোমার শরীর ঠিক হয়ে যাবে বাবা। সবাই বলো তো গপু ভাইকে যে মিছরির শরীরটা যেন ঠিক হয়ে যায়। কেমন আছো মিছরি? তুমি কথা বলো বাবাই, তুমি এই ক্যাকটাসের সাথে কথা বলো। Hello hi cactus. পাপা চলে এসেছে। ভালো লাগছে না, ঘ্যান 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 করছে শরীরটা। ওষুধ নিয়ে এসছো? ভালো হয়েছে বাবা। তোমার ওষুধ খাবে তো?
কিন্তু বলছে আড়াই এম এল করে তিনবার, মানে ডোজটা একটু বেশি হলো, আড়াই এম এল করে তিনবার দিলে কিন্তু ঝিমঝিম মানে ঘুমাবে বেশি, তাই বলছে।
ও ডাক্তার তো বললো আড়াই এম এল করেই দিতে। তুমি একবার খেয়ে দেখো কেমন টেস্ট। খুব বাজে হলে ও তো খেতেই চাইবে না গো, কি করব? পাপা খেয়ে দেখুক মেয়ের ওষুধ কেমন খেতে।
মিষ্টি মিষ্টি মিষ্টি
ভালো ভালো মিষ্টি।
মিষ্টি খাও মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না মিষ্টি ওষুধ, মিষ্টি ওষুধ।
হ্যাঁ মিষ্টি খেতে। খাও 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 খাও, তুমি সবাইকে হাই করো আর খাও।
শো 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 শো। টিকটিকি আয় তো, আয় তো টিকটিকি।
ওষুধ খাইয়ে দিয়েছে গো। হাই রে, ধরে বেঁধে ওষুধ খাওয়াতে হচ্ছে। গেছে মুখের মধ্যে? তো কাঁদে বোকা মেয়ে, তুই কত স্ট্রং গার্ল, এটুকু ওষুধ খেতে গিয়ে কান্না করে দেয়। ওষুধ তো অর্ধেক সব ফেলেই দিলি। বাবা ওষুধ খাওয়ানো কি কঠিন। পাপা খাইয়েছে ওষুধ? পাপাকে আপ করে দাও, আপ করে দাও, পাপাকে আপ করে দাও। করবা না পাপাকে আপ করবা না? আপ। এবার টাটা করে দাও, টাটা করে দাও, টাটা। হ্যাঁ বলো আমাদের বিছানা টাঙা, বিছানা টাঙানো হয়ে গেছে বলছি, আমাদের মশারি টাঙানো হয়ে গেছে, আমরা এখন ঘুমু ঘুমু করব। আর আজকে বৃষ্টি হয়েছে, একটা সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা, দারুণ ঘুম হবে। তাই মিছরি এখন ঘুমাতে চাই। সবাই টাটা, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। বলো ভালো থেকো, ভালো থেকো। হ্যাঁ ভালো বাচ্চাটা। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। টাটা।